আচ্ছা, এখানে এখন এদের চারজনের কম্পিটিশন হবে, দেখা যাবে কে ফার্স্ট হয়, কে উইনার। 3, 2, 1, go! Laddu Guddu. বেশি এক্সাইটেড ছিল সাইব, সেই লাড্ডু গুড্ডু হয়েছে। Okay, let's see. Walid first. এই তো ব্যাক করতেছে। মেহেদি ফার্স্ট হয়েছে অ্যাকচুয়ালি। মেহেদি ফার্স্ট, এমদাদ কি সেকেন্ড, আর ওয়ালিদ থার্ড, সাইব তো লাড্ডু গুড্ডু।
ওয়ালিদ ভাই বাম দিকে।